গুড মর্নিং সবাইকে। ছাদে এলাম জাস্ট আর কি ভিডিও করতে, আর গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো একটু দেখতে এলাম। কাল আমাদের বাড়িতে রঙের মিস্ত্রি প্রথম কাজ করেছে আর কি, দেখাচ্ছি কি করেছে। কাল মোটামুটি প্রাইমার দিয়ে গেছে লোহার গ্রিলগুলোতে আর কি। এই সিঁড়িটাতে দিয়েছে, যত বারগুলো ছিল সব বারগুলোতে প্রাইমার দিয়ে গেছে আর কি। আর এখানে বাইরে আর ঘরের ভেতরে হোয়াইট সিমেন্ট হোয়াইট ওয়াশ করে গেছে আর কি। এর উপরে একটা প্রাইমার পড়বে, তারপরে আবার এর উপরে আপনার ওয়েদার কোট যে একটা সাদা লিকুইড সেটা পড়বে আর কি। করে গেছে। আর এই গ্রিলটা কাল বসেছে আর কি, এর উপরে কাল বসেছে এটা। এটা যেহেতু ঘরের এন্ট্রান্স, গ্রিলটার উপরে একটা শিট বসে যাবে। আর শিট বলতে একটা ফাইবারের শিট বসবে আর কি, সেটা এখন পর্যন্ত ঠিক হয়েছে। কিছু গাছ আনবো ভেবেছিলাম, কিন্তু সেটা তো হয়ে উঠলো না। দেখি নার্সারিতে, এখানে নার্সারিতে না পেলে রানাঘাটে দুটো নার্সারি পরিচিত আছে, সেখানে যাব, দেখি কী গাছ পাওয়া যায়, নিয়ে আসবো। আর গ্রো ব্যাগ একটা এসেছিলো প্যাকেট একটা ফ্লিপকার্ট থেকে, কিন্তু গ্রো ব্যাগের সেই গ্রো ব্যাগগুলো ভালো হয়নি, সেগুলো সেগুলোকে রিটার্ন রিটার্ন করে দিয়েছি। তা একই কোম্পানির কী করে খারাপ হলো বুঝতে পারলাম না আমি। এটা আমার কাছে একটা ধোঁয়াশা থেকে গেল যে একই কোম্পানির গ্রো ব্যাগ আগে আমি অর্ডার করেছি সেগুলো ভালো, কিন্তু পরেরগুলো খারাপ এলো, এটা আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। যাই হোক, ওটা ফেরত দিয়েছি, আর নতুন করে গ্রো ব্যাগ আসবে, সেই গ্রো ব্যাগ আসলে কি গাছ লাগাবো, সেই জন্য ওয়েট করছি, খুব তাড়াহুড়ো কিছু নেই, দেখা যাক কবে আসে। পরশু দিন রাতের বেলাতে সার্চ করতে করতে ফ্লিপকার্টে, তা আমার যেহেতু স্মার্ট ওয়াচগুলো খারাপ হয়ে গেছে, তা সার্চ করতে করতে একটা স্মার্ট ওয়াচ পছন্দ হলো। তো প্রথমে দেখলাম বারোশো নিরানব্বই টাকায়, আমি বললাম ঠিক আছে কমের মধ্যে নিয়ে নিই ঘড়িটা। তা অর্ডার করেছি। এবারে ঘড়িটার দাম যে এত আমি বুঝতে পারিনি। তা কাল এসেছি বাড়িতে, আসার পরে বাবা বলছে ঘড়িটার দাম কত তুই জানিস? আমি না, আমি তো জানি বারোশো টাকা জানি, বারোশো নিরানব্বই, তেরোশো টাকা মতন। বললো বক্সে কত লেখা আছে দেখ। দেখলাম উনিশ হাজার নশো নিরানব্বই, কুড়ি হাজার টাকা। তা এত দামি ঘড়ি এত কমে কী করে দিচ্ছে ফ্লিপকার্ট থেকে, এটা একটা আশ্চর্য হয়ে গেল। তো আমি যথারীতি ঘড়িটা সম্বন্ধে আমার এক পরিচিত দোকান আছে আড়ংঘাটায়, দত্তফুলিয়াতেও আছে, তাকে জিজ্ঞাসা করলাম এই ঘড়িটার দাম কত। বললো অফারে দিলেও খুব কম হলেও তোমাকে ন হাজার নশো নিরানব্বই টাকা দিতে হবে। আমি বললাম তো ফ্লিপকার্টে খুব সস্তায় পেলাম। হ্যাঁ, কারণটা হচ্ছে ফ্লিপকার্টে পাঁচ দিনের সেল চলছিল, পাঁচ তারিখ পর্যন্ত, আজকেই লাস্ট বোধ হয়। তা সেই সেলে পেয়েছি, যাক ভালোই হলো, সেলে একটা ঘড়ি পেয়ে গেলাম। ভালো লাগে, দেখাবো খুনি ঘড়িটা আমি। এখন এই পদ্ম ফুল গাছ আর শালুক গাছে একটু জল দিয়ে দেবো, মানে ওগুলোতে জল কমে যাচ্ছে, রোদের এত তাপ না, জল কমে যাচ্ছে, জল দিয়ে দিতে হবে। এটা মেনটেন করে যেতে হবে, আগেরবারও তাই করেছিলাম, মেনটেন করেছিলাম। আর এই গাছগুলোতে ভেজাই আছে, এখন দিতে হবে, তবে হালকা একটু করে অল্প করে জল দিয়ে যাবো, কেন চারাটাকে তো হতে হবে। তো সেটা গাছের টুকটাক গ্রোথ ঠিকই আছে, অসুবিধার কোনো কারণ নেই। একটা গাছ ওখানে, ওটাকে মনে হয় এই গাছটাকে দেখতে পাচ্ছেন, এই গাছটাকে আর বাঁচাতে পারলাম না, এখানে অন্য কোনো চারা লাগিয়ে দেবো ঠিক করেছি, দেখা যাক। সমস্যাটা হচ্ছে কি, মানে হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হয়ে যাচ্ছে তো, মানে যে কোনো গাছ গোছানো থাকলে সেটা আবার অগোছালো হয়ে যাচ্ছে, এটা হচ্ছে সমস্যাটা। তো দেখা যাক কী হয়, কতটা দিন আপনি একটা দিন ছুটি পেলে পেতে পারলে ভালো হতো। ইচ্ছা আছে কাল ছুটি নেব, কাল একটু দাঁতের ডাক্তারখানায় যাব, দাঁতটা নিয়ে বহুদিন ভুগছি সমস্যাতে, সিল করিয়ে আসতে হবে। খুব অসুবিধা হচ্ছে খাবার খেতে গেলে বা জল খেতে গেলে অসুবিধা হচ্ছে, এটা করিয়ে আসবো কালকে। আচ্ছা, আরেকটা কথা, ভিডিও পোস্ট করছি, সবাই দেখছেন, এক কথা আবার বলছি যে একটু পাশে থাকুন, মানে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, কমেন্ট তো পড়ছেই না, আমি তো দেখছি কমেন্ট পড়ছেই না। আপনারা যারা দেখছেন টুকটাক কমেন্ট করুন, মানে ভালোও লাগে নিজের কাছে যে একটা কমেন্ট পড়ছে ভিডিওতে, যে কোথায় কি ভুল ত্রুটি একটু তো বুঝতে পারবো। আর লাইক কি বলবো, কিছুই পড়ছে না আর কি। বুঝতে পারছি যে হয়তো আমি আর ভিডিওতে কোথাও ভুল হচ্ছে, কিন্তু কোথায় ভুল হচ্ছে এটা তো আমাকে একটু বলে দিতে হবে না। আর যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। টাটা এখনকার মতো। আর দিনে এখন একটা করে ভিডিও আসবে, শর্টস এখন যদি থাকে আজকে হয়তো একটা শর্ট দেবো। আর টাটা, সবাই ভালো থাকবেন, সবার দিনটা খুব ভালো কাটুক।